33 কোটি দেবতা, এক দেবতা আমরা মানি না।
30 কোটি দেবতা, এক দেবতা আমরা মানি না।
ওরা যদি দেখে একটা টিকটিকি, মনে করে এটা আমার টিকটিকি ক্ষুদা, এই খোদার যদি প্রণাম না করি কাজ হবে না।
ওরা যদি দেখে একটা টিকটিকি, মনে করে এটা টিকটিকি খোদা, এই খোদার কাজ হবে না।
ঠিক ঠিক। ওরা দুই হাত উঁচু করে বলে প্রণাম করা শুরু করে দেয়। হোতার বিন্দু হোতার বিন্দু মহাসন্ধ্যা হরিরাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্রহ্মণ উন্নসন মোহাম্মদ ভগবান নামো নামো রাবি উতং রাব্বাং উলুলুলু, কথা কয় না কেন?
কথা কয় না।
মনে করে টিকটিকি ক্ষুদা এডি, কিন্তু আমাদের রব কয়জন?
কয়জন?
আরো জোরে বলেন, রব কয়জন? অমাইয়া ডাকতে বলেন, এরে কারো গোলাম, আমার তোমার এক আল্লাহ, আমার 33 কোটি দেবতা, তুমি যখন আমার মূর্তি পূজা মানো না রে, এই মক্কা নগরীর সবচেয়ে বড় একজন নেতা আছে আমার বন্ধু, আমি বিলাল তোর বিচার করব না।
দেবতা মানো না রে। নেতা আছে আমার বন্ধু, করব না,
এরে গোলাম, তোর বিচার আমি করব না, তোর প্রতি একটা মোহাম্মত ভালোবাসা, মোহাব্বত, মায়া তৈরি হয়েছে রে গোলাম, আমি তোর বিচার করব না।
করব না। মোহাম্মদ ছেলে গোলাম, আমি করব না।
এই মক্কা নগরের সবচেয়ে যিনি লিডার, যার নাম আবু জেহেল। কথা বলেন কি জেহেল?
কি জেহেল,
খুব ভালো মানুষ ছিল।
ভালো মানুষ ছিল,
কি কর, খুব ভালো মানুষ ছিল। হ্যাঁ, ভালো মানুষ ছিল।
ভালো মানুষ ছিল।
যারা হাজির সাহেব হজে যাওয়ার পরে পেটের মধ্যে যদি কামড় দেয়, মানে কামড়টা আবু জেহেলের বাড়ি সারতে হবে, কথা কয় না কেন? হ্যাঁ, সে আবু জেহেল সারা জীবন ইসলামের বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে, কোনোদিন কোরআনের পক্ষে আসে নাই।
সারা জীবন করেছে, কোরআনের পক্ষে
ইসলামের কাছে আত্মসমর্পণ করে, যদি আত্মসমর্পণ করতেন তাহলে সে কি হয়ে যেত?
আত্মসমর্পণ করে কি হয়ে যেত?
দামি মানুষ হয়ে যেত।
দামি মানুষ হয়ে যেত।
কারণ জানে যে আমি আমার ভগবান ভগবতী যা করে এটাই সত্য, মানে মূর্তিকে বিশ্বাস করত।
কারণ জানে যে বিশ্বাস করত, বারবার বুঝেছে
উনি যে বারবার বলেছে ইসলাম সত্য, কোরআন সত্য, দিন সত্য।
কোরআন সত্য, দিন সত্য।
আমি ছোট্ট একটি কথা বলে বোঝাই। একদিন আবু জেহেল বিয়ে খাওয়ার দাওয়াত পাইছে। কথা বলেন কি খাওয়ার দাওয়াত?
কি খাবার দাওয়া সবাই কর না,
সবাই কর না কেন? বিয়ে কি মাংনা খায় নাকি উপহার দেয়? চিন্তা করলো আমি তো নেতা মানুষ, কি উপহার দেব?
মানুষকে উপহার দেব, ভগবান উপহার
ভগবান উপহার দেব। এবার মূর্তি নিয়ে আবু জেহেল যাচ্ছে, ভগবান উপহার দিবে বিয়ে খাইতে।
দিবে, বিয়ে খায় প্রস্রাব চাপছে,
প্রতিমধ্যে প্রস্রাব চাপছে। চিন্তা করলো ভগবান যদি সাথে নিয়ে প্রস্রাব করে বেয়াদবি হয় না?
বেয়াদবি হয় না, খাড়া করে রাখ।
পিছনে খাড়া করে রাখছে। ওই সাইড দিয়ে আসতেছিলেন কুত্তা। কি আসতেছিলেন ভাই?
কি আসতেছিলেন ভাই?
কুত্তার যদি প্রস্রাব চাপে তখন কি করে? এই আগেই বুঝে গেছে, দেখছে। এবার ভগবানের মাথার পরে এক ঠ্যাং দিয়ে কুত্তা কাম শুরু করছে।
কাম শুরু করছে,
আবু জেহেল কয় প্রস্রাব করে সামনে, শব্দ হয় পিছনে, ব্যাপারটা কি রে?
প্রস্রাব করে ব্যাপারটা
এবার যখন আপনার আবু জেহেল প্রস্রাব শেষ করে দেখে, আরে ভগবান ভগবতী, তোর মাথা থেকে পা পর্যন্ত কুত্তার প্রস্রাবে ধুয়ে মুছে গেছে গা।
যখন আপনার শেষ করে দেয়, ভগবান ভগবতী পা থেকে পা পর্যন্ত ধুয়ে মুছে গেছে গা।
আবু জেহেল কয়, কেরে মূর্তি, আমি জানি তোর ক্ষমতা নাই, আমি জানি তোর কোনো শক্তি নাই, তুই কথা বলতে পারিস না, প্রতিবাদ করতে পারিস না, কিন্তু আমি জানার পরেও যদি কুত্তায় তোরে প্রস্রাব করে, তোর যদি ক্ষমতায় থাকতো কুত্তা তো প্রস্রাব করতে পারতো না।
কেড়ে মূর্তি, তোর ক্ষমতা তোর শক্তি নাই, কথা বলতে পারিস না, প্রতিবাদ করতে পারিস না, জানার পরেও ক্ষমতায় থাকতো করতে পারতো না।
কথা কন না কেন?
কথা কন না।
আবু জেহেল বুঝলেন, ভালো করে বুঝলেন, বোঝার পরেও বুঝলেন, এরে মাটির মূর্তি, তোরে আমরা বানাইছি, পাশার মধ্যে বাঁশ খুশে দিয়েছি, সব করেছি আমরা।
বুঝলেন, ভালো করে বুঝলেন, বোঝার পরেও বুঝলেন, এরে মাটির মধ্যে আমরা বাঁশ খুঁজে দিয়ে করেছি, আমরা
আমরা বিশ্বনবীর বিরোধিতা করি, কোরআনের বিরোধিতা করি, ইসলামের বিরোধিতা করি, এরে মূর্তি মাটি দিয়ে বানানো তোর পক্ষে থাকি, তার কারণ একটা আমার সিয়ার চলে যাবে।
বিরোধিতা বিরোধিতা করি, ইসলামের বিরোধিতা করি, পক্ষে থাকি, আমার যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
শুধুমাত্র সিয়ার খানা ঠিক রাখার জন্য আবু জেহেল বিশ্বনবী এবং ইসলামের বিরোধিতা করেছে।
রাখার জন্য আবু জেহেল বিশ্বনবী এবং ইসলামের বিরোধিতা করেছে।
কথা কন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর বিগত স্বৈরাচারও বলে তারে।